Hello guys, welcome back to my channel. আমরা চলে এসেছি আবার Laxmi Kitchen-এ। আজকে বানানো হবে আম মাখা। তো আম মাখা করার জন্য প্রথমে আমি এখানে একটা আম নিই, আমটাকে ভালোভাবে ছিলে নেব। নেওয়ার পর এটাকে গ্রেট করে নেব। নিয়ে এটা আমি সব মশলা মাখিয়ে আম মাখা করব। তাহলে চলো দেখা যাক কেমনভাবে আম মাখা করে। এখানে আমি আমটা ভালোভাবে ছিলে নিয়েছি, এবারে এটাকে গ্রেট করব। এখানে আমি গ্রেটার নিয়ে নিয়েছি, এটাকে এবারে গ্রেট করব।
দাঁড়াও।
তাহলে এভাবে পুরোটাকে আমি গ্রেট করে নিলাম। আটিটা এরকমভাবে ফেলে দেবো। আর এটা দেখবো, ওয়াও, দারুণ একটু গ্রেট হয়েছে। এবারে আমি এটাকে মাখাবো। তো গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি হাফ চামচ নুন দেব, আর হাফ চামচ জিরে মরিচ দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো। এবার দেবো কাসন্তি 1 চামচ মতো। এবার এটাকে ভালোভাবে মাখাবো। এবার এটাকে ভালোভাবে আমি মাখাবো। তাহলে এখানে মাখানোটা কমপ্লিট হয়ে গেল। এটা একটা দারুণ রেসিপি, সবাই বাড়িতে বানাবে এবং টেস্ট করে দেখবে, খুব দারুণ রেসিপি। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.